Hello guys, welcome back to my channel K K Mondal. আমি কাকুলি তোমাদের সাথে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। চলো ভিডিওটা শুরু করা যাক। তা আজকের ভিডিওটা হলো আমি কিভাবে ম্যাগি বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই ম্যাগিটা বানানোর জন্য আমি কি করেছি, প্রথমে দুটো আলু নিয়েছি, আলুটাকে ছাড়িয়ে তারপর ছোট ছোট টুকরো করে নিয়েছি, নেওয়ার পরে আলুটাকে ধুয়ে নিয়েছি। দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও ছাড়িয়ে ধুয়ে কুচিয়ে নিয়েছি। তারপরে একটা লঙ্কা নিয়েছি, লঙ্কাটাকেও কুচিয়ে নিয়েছি। তারপরে আমি টমেটো নিয়েছি একটা, টমেটোটাকেও ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর নিয়েছি রসুন, রসুনটাকেও আমি ছুলে কুচি কুচি করে নিয়েছি। এবার আমি কি করেছি, গ্যাস জ্বালিয়েছি। গ্যাস জ্বালানোর পরে তাতে আমি কি করেছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম যখন হয়ে গেছে তখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে দেওয়ার পরে আমি কি করেছি, যেগুলো কুচিয়ে রেখে দিয়েছিলাম সবকটা ধুয়ে আমি ওই তেলটার মধ্যে দিয়ে দিয়েছি। তেল নুন দিয়েছি, হলুদ দিয়েছি, দিয়ে ভেজেছি। তারপর আমি কি করেছি, যখন আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আলুগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি ডিমটা, দুটো ডিম সেই আলু ভাজাটার মধ্যে দিয়ে ফাটিয়ে দিয়ে দিয়েছি। ফাটিয়ে দেওয়ার পরে ওটাকে ভালো করে ভেজেছি, ততক্ষণে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। আর তোমরা যদি চাও তাহলে আগেও ভেজে তুলে রাখতে পারো ডিম, কিন্তু আমি যেহেতু একবারে করেছি তার জন্য তোমাদেরকে সেটাই আমি শোনালাম। আমি যেইভাবে করি আমি সেটাই তোমাকে শুনিয়েছি। এবার কি করেছি, যখন ডিমটা ভাজা ভাজা হয়ে গেছে ডিমটা, ওটার মধ্যে আমি কি করেছি, জল ঢেলে দিয়েছি। জল ঢেলে তারপরে কি করেছি, দুটো ম্যাগি ছাড়িয়ে তারপর ম্যাগিটা দিয়ে দিয়েছি। যখন একটুখানি জলটা ফুটেছে তারপরে কিন্তু ম্যাগিটা দিয়েছি। তারপরে ম্যাগিটা দেওয়ার পরে আমি কি করেছি, মশলাটা যে ছিল সেই মশলাটা আমি দিয়ে দিয়েছি। ও তারপরে একটু ফুটিয়ে হয়ে গেছে আমার ম্যাগি রেডি। তো এইভাবে ম্যাগিটা বানালে কিন্তু খুব টেস্ট লাগে। তোমরা বানিয়েছো কিনা জানি না, কিন্তু আমার খুব ভালো লাগে বলে আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আমি যেহেতু আজকে বানিয়েছি। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।